হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই সুন্দর ফুলের টবটা আমি কিভাবে বানিয়েছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখুন। তো চলেন বানানো যাক। তো প্রথমে আমি একটি শক্ত একটু হার্ড একটা কাগজ টিস্যু রোলারের নিচের মাপ অনুযায়ী কেটে নিয়েছি। তো আমার কিন্তু হচ্ছে গ্লু গান নেই, তো সেজন্য আমি গ্লুটাকে মোম জ্বালিয়ে হচ্ছে পুড়িয়ে পুড়িয়ে তারপরে মানে গলিয়ে তারপরে হচ্ছে পুরো কাজটা করব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি পাটের রশিটাকে কিভাবে গ্লু গাম দিয়ে লাগাচ্ছি। সো এই তো, তো এভাবে হচ্ছে আমি পুরো টিস্যুর রোলটাকে পাটের রশি দিয়ে একদম পেঁচিয়ে মানে কাভার করে ফেলবো। তো অনেক দিন থেকে আমি হচ্ছে এটা বানাবো বানাবো করতেছি, বাট সময় হয়ে ওঠে না, বানানো হয় না। সো এরকম ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি এরকম আরো আর কি কি এরকম বানানোর ভিডিও দেখতে চান। তো আমি ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই ট্রাই করব সেই সব জিনিস মানে সেই সমস্ত জিনিস বানিয়ে দেখানোর। তো এই তো আমার টিস্যু রোলটা হচ্ছে পেঁচানো প্রায় হয়ে আসছে। তো এখানে আমার আহ পাটের রশি শেষ হয়ে গেছিল, তো আবার পুরো ঘর একদম ভালোভাবে তন্ন তন্ন করে খুঁজে তারপরে আবার একটু টিস্যু সরি পাটের রশি হচ্ছে খুঁজে বের করে আনছি। তো তারপর হচ্ছে এটা এই যে লাগাচ্ছি। তো আমি ভাবছিলাম যে যতটুকু আমি এনেছি ততটুকুতেই হয়ে যাবে, বাট এখানে ভালোই রশি মানে যে পাটের দড়ি বলেন বা রশি বলেন যাই বলেন ভালোই লেগেছে। তো এই তো পুরো রোলটাকে আমি কমপ্লিট করে ফেললাম। তো আমার মনে হচ্ছে এখন আমার একটা গ্লুগান কিনতেই হবে, কারণ আমি ভাবছি এভাবেই হয়ে যাবে, বাট গাম মানে গ্লুটাকে আগুনে পোড়ালে কি হয় যে কালো কালো হয়ে যায়, কালির একটা ভাব পড়ে। সো গ্লুগান দিলে মানে গ্লুগান দিয়ে করলে এই কালো হয় না। তো ওই তো এখানে আমি যে ফুলটা দিব তার জন্য হচ্ছে অল্প একটু পাটের রশি হচ্ছে মুড়িয়ে মুড়িয়ে একটু গোল একটা ফুলের মতো বানিয়ে নিলাম। এন্ড তারপরে হচ্ছে এক সাইজের কয়েকটা পাটের রশিকে ছোট ছোট টুকরো করে কেটে দেন হচ্ছে একটু গ্লুগাম লাগিয়ে তারপর এখানে মানে চতুর্দিকে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিলাম। এন্ড এখন হচ্ছে এই যে রশির পেঁচ পেঁচানো যেই ইয়াগুলা ওইগুলো খুলে খুলে এই তো দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে খুলতেছি। তো এভাবে খুলে নিলাম।
তো
এভাবে খোলার পরে আমি সুন্দর করে চারো পাশটাকে রাউন্ড করে একদম সুন্দর সেম সাইজে হচ্ছে কেটে নিয়েছি। আর একটু মানে চিরুনি দিয়ে আঁচড়া আঁচড়েও নিয়েছি। তো ওটা ক্যামেরাটা কোনোভাবে অফ হয়েছিল, আমি খেয়াল করিনি, পরে যখন খেয়াল করি তো ক্যামেরাটা আবার অন করি। তো এই তো অফ ক্যামেরায় ওটাকে আমি মানে করে ফেলেছি ভুলে। সো যাই হোক, এই তো আমার ফুলদানিটা একদমই কম।
আমার এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।